হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ মজার মজার ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তো বন্ধুরা, তোমাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দশ সেকেন্ড করে সময় দেওয়া হবে। দশ সেকেন্ডের মধ্যে বন্ধুরা তোমাদের সঠিক উত্তরটি জানাতে হবে। দশ সেকেন্ড পর বন্ধুরা আমি তোমাদের সঠিক উত্তরটি জানিয়ে দেবো। তো বন্ধুরা, চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, তোমাদের জন্য সর্বপ্রথম প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে কিছু এলোমেলো শব্দ দেওয়া রয়েছে। এলোমেলো শব্দগুলিকে বন্ধুরা তোমাদের বুদ্ধি খাটিয়ে পূর্ণ করে একটি দেশের নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা কারা কারা বুদ্ধি খাটিয়ে দেশের নামটি তৈরি করতে পারো। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে দেশের নামটি হয়ে যাবে সুইজারল্যান্ড। দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে একটি ধাঁধা প্রশ্ন দেওয়া রয়েছে। প্রশ্নটি হলো, বলতো বুদ্ধি খাটিয়ে কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না? দেখা যাক বন্ধুরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি দিতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে গার্লস স্কুলে। অর্থাৎ বন্ধুরা গার্লস স্কুলে কোনো ছাত্র পড়ে না। তিন নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি শূন্যস্থান দেওয়া রয়েছে। তিনটি শূন্যস্থানকে বন্ধুরা তোমাদের বুদ্ধি খাটিয়ে পূর্ণ করে একটি সাবজেক্টের নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা এই সাবজেক্টের নামটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সাবজেক্টের নাম হয়ে যাবে ভৌত বিজ্ঞান। চার নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, বলো তো বুদ্ধি খাটিয়ে কাকে দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়? দেখা যাক বন্ধুরা তোমরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি বলতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মাকে। অর্থাৎ বন্ধুরা যদি আমরা মাকে দুবার ডাকি তাহলে যুক্ত হয়ে হয়ে গেল মামা। অর্থাৎ বন্ধুরা মা ছিল মেয়ে এবং মামা হয়ে গেল ছেলে। এই অর্থে এখানে বোঝানো হয়েছে দুইবার ডাকলেই মেয়ে থেকে ছেলে হয়ে যায়। পাঁচ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ফাঁকা ঘর দেওয়া রয়েছে। তোমাদের বুদ্ধি খাটিয়ে বন্ধুরা তিনটি ফাঁকা ঘর পূর্ণ করতে হবে। তোমাদের সুবিধার জন্য বন্ধুরা এখানে বলা রয়েছে উপর নিচে একটি দেশের নাম তৈরি হবে এবং পাশাপাশি বন্ধুরা একটি ফলের নাম তৈরি হবে। দেখা যাক বন্ধুরা তোমরা কারা কারা বুদ্ধি খাটিয়ে এই প্রশ্নের উত্তরটি দিতে পারো।
তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা লাইক করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি দেখতে পাচ্ছ, উপর নিচ দেশের নাম হয়ে যাবে ইরাক এবং পাশাপাশি বন্ধুরা ফলের নামটি হয়ে যাবে পেয়ারা। ছ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে একটি ধাঁধা প্রশ্ন দেওয়া রয়েছে। প্রশ্নটি হলো, ঘুমানোর সময় ছাড়া আর কখন আমরা চোখ বন্ধ করি? বুদ্ধি থাকলে বলো তো দেখি বন্ধুরা, এর প্রশ্নের উত্তরটি কি হতে পারে? তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হাঁচি দেওয়ার সময়, অর্থাৎ বন্ধুরা হাঁচি দেওয়ার সময় আমরা চোখ বন্ধ করি। সাত নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলো তো বুদ্ধি খাটিয়ে কোন জিনিসটা মেয়েদের সামনে থাকে আর গরুর পেছনে থাকে? বুদ্ধি থাকলে বলো তো দেখি বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কি হতে পারে? তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ডাব্লিউ, অর্থাৎ বন্ধুরা যদি আমরা মেয়েকে ইংরেজিতে লিখি তাহলে হবে ওমেন এবং বন্ধুরা গরুকে যদি আমরা ইংরেজিতে লিখি তাহলে হবে বন্ধুরা কাউ। অর্থাৎ বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ ওমেনের ক্ষেত্রে ডাব্লিউ সামনে রয়েছে এবং এবং দেখতেই পাচ্ছ কাউয়ের ক্ষেত্রে ডাব্লিউ পেছনে রয়েছে। এই অর্থে এখানে বোঝানো হয়েছে বন্ধুরা মেয়েদের সামনে থাকে এবং গরুর পেছনে থাকে। তো বন্ধুরা, তোমরা সাতটি প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারলে তা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজা মজা ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।